আজকে সকালটা বেশ স্পেশাল। কেন স্পেশাল বললাম? আজকে হলো সানডে। সানডে মানে কিন্তু ভুরি ভোজ প্রত্যেক বাঙালি। So hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? এখন বাজে 9টা। আর আজকে ঘুম থেকে উঠেছিও লেট করে, আর রান্নাঘরে এসেছিও খুব লেট করে। যেহেতু আজকে কাজ নেই, কাজ বললে নেই না, আজকে সংসারে অনেক কাজ আছে, রান্না টান্না, ওই জন্যই ঝটপট চলে এসেছি। এইবারে যাবো ওপরে, অরিন্দম মানে ছাদ থেকে চেল্লাচ্ছে। তো চলো ওপরে যাই, রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। ছাদে কেন যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলা হয়নি। আজকে ছাদের ওপরে যে ড্রামটা আছে না, সেই ড্রামটা আজকে ভালোভাবে পরিষ্কার করব। সে কবে যে ড্রামটা পরিষ্কার করেছি আমার গাইস মনে নেই। হ্যাঁ, বিয়ের প্রথমে সে কি যশ না বলে কি একটা ঝড় হয়েছিল, এখন বেশ মনে পড়ছে না। তো সেই ঝড়ের পরের দিনই আমাদের দিলু কাকু পরিষ্কার করে দিয়ে গেছে। তো আজকে আমরা ফাইনালি পরিষ্কার করবো। তো আমি ছাদে এসে তো অরিন্দমের খুঁজছি, কোথায় আছো কোথায় আছো। তো অরিন্দম ড্রামের মধ্যে চুপটি করে বসে আছে। আর এই যে ড্রামের মধ্যে দেখতে পাচ্ছ চুপ করে বসে আছে। আর আমি জানো তো কালকের এই ড্রাম পরিষ্কার পরিষ্কার করে মা বাবা আর অরিন্দম তিনজনের এত ঝগড়া, তো তার জন্য বললাম আজকের আমি পাড়াতে যাব না, যেহেতু আজকে আমার পাড়ায় যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে ঝগড়া হয়েছিল, তার জন্য আর পাড়াতে গেলাম না। আমি আর রমিলও ড্রামটা পরিষ্কার করব। সে কবে পরিষ্কার করেছি গাইস, মানে এত গন্ধ বার হচ্ছে। সেই খালের জল বলে না, খালের জল তবুও পরিষ্কার আছে, খালের জলের চেয়েও মানে দুর্গন্ধ। তো আজকে কী রান্না করছি সেটাই তো তোমাদের বলা হয়নি। আজকে রান্না করেছি চিকেন। চিকেন না অনেক দিন পর খাওয়া হয় না, মানে এত গরম পড়েছে, গরমে তার জন্য চিকেন আমরা খুব কম খাই। তো আজকে ভাবলাম আমার মাম্মামকেও আজকে চিকেন দেবো। আজকে কিন্তু আমার মাম্মাম প্রথম চিকেন খেয়েছে, তো তার জন্য মাম্মামের জন্য অল্প করে চিকেন, মানে অনেক করে চিকেন আনা হয়েছে, মাম্মামেরও আজকে দিয়েছি। আমার মাম্মামের এই প্রথম আজকে চিকেন মানে উদ্বোধন হলো চিকেন দিয়ে। তো কিন্তু মাঝেও অল্প অল্প করে দিচ্ছি, তাই আজকে চিকেনও অল্প অল্প।
তো রোদ মানে ছাদে এক সেকেন্ড থাকা যাবে না রোদে, আর যা গরম পড়ছে কদিন তো এত বিচ্ছিরি গরম, মানুষ পুরো গরমে নাজেহাল অবস্থা, আর তার উপরে এত বিচ্ছিরি যদি রোদ দেয়। তো আজকে তো সানডে, রান্না টান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে বাড়িতে আছি, আজকে যেহেতু সেন্টারে যাইনি, আর রবিবার তো সেন্টার বন্ধ, যেহেতু সেন্টার হ্যাঁ পাড়াতে আজকে আমাদের যাওয়ার নিয়ম, কিন্তু পাড়াতে আজকে যাইনি। ও এই তো আমি তো এখানে। তো রান্না টান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর উপরে এসেছি ছাদে। ড্রামটা দেখতে পাচ্ছ, মানে কবে যে পরিষ্কার করেছি সেটা ভুলে গেছি, বোধহয় 2-3 বছর হয়ে গেছে পরিষ্কার করা হয়েছে। তো ওই যে কাকুটা আমাদের বাড়িতে থাকে সে কাকুটাই পরিষ্কার করে দিয়েছিল। আর এখন জানো তো জল পুরো সেই খালের জল যেমন কালো হয়, পুরো সেম তেমন কালো জল বার হচ্ছে। তো আজকে আমি আর অরিন্দম দুজনে ডিসাইড করে নিয়েছি যে আজকে দুজনে পরিষ্কার করা হবে। তো দেখতে পাচ্ছ ড্রামের মধ্যে ঢুকে গেছে, ঢুকেও পরিষ্কার করছে। আর আমি কী করবো, আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে, আর এ মাথা ও মাথা করছি, এত গরমে থাকা যায় না। তো স্নান করবো, জলটা পাম্পে তুলবো, জল তুলে স্নান করবো। শুধু মাম্মামের জলটা তুলে নিয়েছে, নিয়ে মাম্মামকে স্নান করে দিয়েছে। এখন আমরা কেউ চারজন কেউ স্নান করিনি। চল ছাড়তি বলবো, গামছাটা এখানে রেখে দিয়ে যাচ্ছি।
আর একটু ভালো করে ঘষো। আচ্ছা, যাচ্ছি যাচ্ছি।
তো পাম্পটা ছেড়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ অরিন্দম কল, মানে কলের ওই মুখটাও খুলে দিয়েছিল। আর এই মুখটাও একটু মানে ঢিলা টাইপের হয়ে গেছে, আর খারাপও হয়ে গেছে, কি অনেক দিনের গাছ তো, তার জন্য খারাপও হয়ে গেছে। কিন্তু বাবা মানে দুটো মুখ নিয়ে এসছে, একটা উপরের জন্য একটা নিচের জন্য, কিন্তু লাগানোর ভাই আর সময় নেই, মানে এত সব কাজের তাড়া, তা লাগানোর সময় নেই। আর এখানে আমি বসে বসে কি আর করবো, অরিন্দমের সাথে একটু বক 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 করছি। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে। তো এখন বাজে রাত 10টা, রুটি টুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে জানো তো খুব ইচ্ছা করছিল একটু রুটি খাই, যেহেতু রাতে তো আমি রুটি খাই না, তোমরা জানোই ভাত খাই, কিন্তু আজকে ভাবলাম না আজকে আমি একটু রুটি খাই, কেননা আজকে আম আছে, আম কিন্তু আমার খুব প্রিয়। আর কার কার আম প্রিয় অবশ্যই বলো। আর তার সাথে আছে কিন্তু দুটো বটফল, আমার কিন্তু মিষ্টির মধ্যে বটফল বেশ লাগে জানো তো। আর রুটি আজকে কিন্তু রুটিটা আমিই করেছি, আজকে আর কিন্তু বরের দিয়ে খাটাইনি। তোমরা সবসময় ভাবতে পারো যে রমা বরকে দিয়ে খাটায়, না গাইস, আজকে কিন্তু বরকে দিয়ে আর খাটানো হয়নি, আজকে আমি নিজে নিজেই করেছি। তো চলো খেয়ে নেওয়া যাক। তোমাদের সাথে এখন রেগুলার আমি ভিডিও দিতে পারছি না, যেহেতু এত কাজের চাপ গাইস, তোমাদেরকে কি বলবো, আর না সময় হয়ে ওঠে না, ওই কষ্ট করে এসে না মনে হয় একটু শুয়ে থাকি, আর ভালো লাগে না। তো আজকে ডিউটিতে যাইনি, ভাবলাম তোমাদের সাথে সকাল থেকে কি করছি একটু শেয়ার করি। আর আম খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো অবশ্যই নতুন যদি হয়ে থাকে একটা সাপোর্ট, লাইক, সাবস্ক্রাইব, টাটা।